অপু বিশ্বাসের হাতে এখন কোনো ছবি নেই, তারপরও ব্যস্ত সময় পার করছেন এই চিত্রনায়িকা। বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণার পাশাপাশি নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়েই তার এই ব্যস্ততা। তবে এই নায়িকা হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে সমালোচনা জন্ম দেন। কখনো তিনি ইঙ্গিতে শবনম বুবলিকে খোঁচা মারেন, আবার শবনম বুবলিও কম যান না, তিনিও বিভিন্ন সময় কৌশলে অপু বিশ্বাসকে খোঁচা মারেন। গতকাল রোববার সন্ধ্যার পর অপু বিশ্বাসের দেওয়া একটি ফেসবুক পোস্ট তেমনই এক বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ বলছেন এই পোস্টের মাধ্যমে ইঙ্গিতে চিত্রনায়িকা বুবলিকে খোঁচা দিয়েছেন তিনি। কারণ হিসেবে নেটিজেনরা জানিয়েছেন, শবনম বুবলি ফেসবুকে একটি রিলস ভিডিও পোস্ট করেন। তাতে দেখা যায় সাকিব বুবলির ছেলে শেহজাদ পেন্সিল দিয়ে খাতায় মা বাবার নাম লিখছেন। ক্যাপশনে বুবলি লেখেন, বাপজানের প্রথম হাতের লেখা, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ বাবার জন্য। ছোট্ট শেহজাদের হাতের লেখা দেখে নেটিজেনদের অনেকে প্রশংসাও করেছেন। বুবলির এমন পোস্টের কয়েক ঘন্টা পর অপু বিশ্বাস ফেসবুকে একটি পোস্ট দেন, যাতে লেখা ছিল, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছেন, আরেক মায়ের আদিক্ষেতা উপচে পড়ছে। অপু বিশ্বাসের এমন পোস্টের বক্তব্য তার ভক্তদের কেউ কেউ সমর্থন করে মন্তব্য করেছেন, অনেকে এটিকে ইঙ্গিতপূর্ণ বলছেন। নেটিজেনদের ভাষ্য, অপু বিশ্বাস তার দেওয়া ফেসবুক পোস্টে দুজন মায়ের কথা বলেছেন। একজন মাগুরায় ধর্ষণের শিকার শিশু কন্যাটির মা, অন্যজন শেহজাদের মা বুবলি। ধর্ষণের শিকার শিশুটি এখনও লাইফ সাপোর্টে, এ নিয়ে প্রতিবাদে সোচ্চার সারা দেশ। আর এই পরিস্থিতিতে বুবলি তার ছেলের ভিডিও পোস্ট করেছেন, এটিকে অপু বিশ্বাস আদিক্ষেতা বলেছেন। কেউ কেউ অপুর পোস্টের কমেন্ট বক্সেও নানা রকম মন্তব্য লিখেছেন, তবে এ নিয়ে কোনো মন্তব্য দেননি অপু কিংবা বুবলি। কেউ কেউ বলেছেন, অপু বুবলির মতো নায়িকাদের এভাবে ফেসবুকে এসে এমন বাক্য ব্যবহার করা মোটেও উচিত নয়। এতে তারা যেমন মানসম্মান হারাচ্ছেন, তেমনই অন্য নায়িকাদের ব্যাপারেও নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। মন্তব্য করেছেন, এমন ভার্চুয়াল যুদ্ধ তাদের বাক্য ব্যবহারে আরও সংযত হওয়া উচিত। এদিকে দুই নায়িকার ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, হঠাৎ করে বুবলির এমন রিলস ভিডিও পোস্ট করার পিছনেও একটু কারণ আছে। কারণ হিসেবে জানা গেছে, অপু বিশ্বাসের একটি সংবাদ গতকাল সকালে প্রকাশিত হয়। সেখানে তিনি বলেছেন, আমার কাছে সাকিবই হচ্ছেন শাহরুখ খান। অপুর ঘনিষ্ঠজনদের মতে, সাকিব খান যে বুবলির অনেক বেশি আপন তা কৌশলে বোঝাতে সন্তানকে নিয়ে তেমন একটি ভিডিও প্রকাশ করেছেন।
ঈদে মুক্তি পাচ্ছে সাকিব খানের বরবাদ। এই ছবির টিজার প্রকাশিত হয়েছে। ছবিটির টিজার দেখার অভিজ্ঞতা জানাতে গিয়ে গতকাল সংবাদ মাধ্যমে প্রকাশিত বক্তব্যে অপু বলেছেন, ছবিটি প্রেক্ষাগৃহে দেখার ইচ্ছা আছে। সিনেমাটির টিজার দুর্দান্ত লেগেছে। দেখার পর ফেসবুক পেজ থেকে আমি প্রথম শেয়ার করেছি। কথা প্রসঙ্গে ইঙ্গিতে অপু এও বলেন, আমি তো অনেকের মতো ব্যাখ্যা করতে পারি না, মুখের কথাও ছিনিয়ে আনতে পারি না। ব্যাখ্যা আমার কাছে ভীষণ হাস্যকর লাগে। মিথ্যা কথা বলা, মিথ্যা তথ্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। ট্রেলার দেখার পর সাকিব খানকে শাহরুখ খানের সঙ্গে তুলনা করে তিনি বলেন, সাকিব খানের বিষয়টি এখন এমন হয়ে গেছে যে আগে বলতাম আমি শাহরুখ খানের ভীষণ ফ্যান, এখন তো আমার ঘরেই শাহরুখ খান আছে, আমি এখন তারও ফ্যান। আমার কাছে সাকিবই শাহরুখ খান। শবনম বুবলির ঘনিষ্ঠজনের মতে অপুর মুখে সাকিবকে নিয়ে এমন প্রশংসাসূচক কথা প্রকাশ্যে আসার পর সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে বুবলি এমন রিলস বানিয়েছেন। এদিকে বরবাদ টিজার প্রকাশের পর শবনম বুবলিও কথা বলেছেন। সাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে তিনি বলেছিলেন, টিজার দেখে উচ্ছ্বসিত। বুবলি তার বক্তব্যে বলেন, সাকিব খান আমাদের বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। তার বরবাদ ছবিটির টিজার বের হয়েছে, দেখলাম সব কিছু তো বরবাদ হয়ে যাচ্ছে, একদম ভেঙে চুরে। অসাধারণ নির্মাণ, সাকিব খানের উপস্থাপন দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। আমার পক্ষ থেকে সাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। ঢালিউডের আলোচিত সমালোচিত দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির এই দ্বন্দ্ব মূলত সাকিব খানকে কেন্দ্র করে। এই দুই নায়িকার দ্বন্দ্ব চলছে কয়েক বছর ধরে। যদিও সাকিব খান গণমাধ্যমকে জানিয়েছেন, অপু বুবলি দুজনেই তার অতীত, দুজনের কারো সঙ্গে তার সম্পর্ক নেই। তবে সন্তানদের কারণে তাদের মায়েদের সঙ্গে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয়।